হরে কৃষ্ণা। এখন আমরা রয়েছি নৈমিষারণ্যে। নৈমিষারণ্যে ত্রিশক্তি ধামে উপস্থিত আছি। এখানে ভগবান শ্রীহরি বিষ্ণুর খুব বিশাল বড় মূর্তি, যা দেখলে মনে হয় যে তিনি সত্যি সত্যি দাঁড়িয়ে রয়েছেন। এবার আমরা এসে গেছি গোমতী নদীর তীরে। গোমতী নদীর তীরে রাজঘাট। এই রাজঘাট দর্শন করুন। অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হচ্ছে। এই গোমতী নদীর তীরেই বলি মহারাজ যজ্ঞ করেছিলেন, আর ভগবান বামন দেব তিনি সেই যজ্ঞস্থলে উপস্থিত হয়ে ত্রিপাদভূমি ভিক্ষা চেয়েছিলেন। তবে সেই গোমতী ঘাট, সেই তীর এখানে নয়, এটা নৈমিষারণ্য আর সেটা গুজরাটে। একই গোমতী নদী বয়ে চলেছে গুজরাটে, সেই গুজরাটে গোমতী নদীর তীরে যজ্ঞ করেছিলেন বলি মহারাজ।
আমাদের দ্বীপ এনেও ওরা দ্বীপ
এবার দর্শন করুন গোমতী নদী। এই সেই গোমতী নদী বয়ে চলেছে।
बोल साचे दरबार की जय। मात गंगा गोमती माता की जय। श्री पंचशील नर्मदेश्वर मुक्तिनाथ धाम की जय। सभी आए हुए श्रद्धालु भक्तगण भाव से मार्जन मतवानी करके मुक्तिनाथ धाम है। यहाँ से 16 पीढ़ियों से आपके पितरों को मुक्ति मिलती। सभी भाव से आके बाबा को नमन करें, एक एक लोटा जलांजलि अर्पित करें, अपना नाम और गोत्र बोल के पितरों की शांति के लिए पितृ भंडारे में दान दे के अपना नाम और गोत्र बोलते जाए, टीका लगवाते चले।
দি কর, জল মাথা ছড়াতে।
बोल साचे दरबार की सभी भाव से आते जाए, बाबा को नमन करें।
এখন এসে গেছি নৈমিষারণ্যের হনুমান গড্ডি। এখানে হনুমানজি রয়েছেন। আসুন আমরা উপরে যাই, দর্শন করি। যে কোনো মন্দির দেখবেন সবসময় উঁচুতে অবস্থিত। অনেক কষ্ট করে সিঁড়ি বেয়ে তবে ওপরে উঠতে হয়। এর কারণ কি? এরও একটা কারণ আছে। এর অর্থ হলো এটাই যে কষ্ট করেই ভগবানের কাছে পৌঁছাতে হয়, সহজে ভগবানের কাছে পৌঁছানো যায় না। অনেক কষ্ট অতিক্রম করার পর তবে আমরা সফলতা প্রাপ্ত হতে পারি। এখানে বিভিন্ন রকম উপকরণ তৈরি হচ্ছে, কোথাও সুজির বরফি তৈরি হচ্ছে, কোথাও লাড্ডু তৈরি হচ্ছে। আমরা দেখতে দেখতে যাচ্ছি। এবার মন্দিরে প্রবেশ করব আমরা।
হ্যাঁ, পয়সা দিব না। এটা কি থেকে আমি পয়সা দিব না।
এবার দর্শন করুন হনুমানজির শ্রী বিগ্রহ। জয় শ্রীরাম। শ্রীরাম জানকী মন্দির। এবার আমরা এসে গেছি রাম জানকী মন্দির, শ্রীরাম জানকী মন্দির।
এখানে নয়, এরপরেই ব্যাসগদি। এখানে টাইম লস, এখানে টাইম লস হয়ে গেছে, তাড়াতাড়ি।
অপূর্ব সুন্দর শ্রী রামচন্দ্র, সীতা মাইয়া এবং লক্ষ্মণজির মূর্তি। এখানে রাধা কৃষ্ণের মূর্তি ভীষণ সুন্দর, দেখলে মন মুগ্ধ হয়ে যাবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এবার আমরা এসে পড়েছি ব্যাসগদি। এখানেই ব্যাসদেব মুনি তিনি সকল মুনি ঋষিদেরকে জ্ঞান, ভাগবত জ্ঞান, দিব্য জ্ঞান, বেদের জ্ঞান উপদেশ প্রদান করেছিলেন, শিক্ষা প্রদান করেছিলেন শিষ্যদেরকে। এখানের প্রতিটি ধূলিকণা সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি, মুনি ঋষিদের চরণ ধুলি রয়েছে। অতি পবিত্র এই স্থান। এখানেই 88,000 মুনি ঋষিরা সবাই শ্রবণ করেছিলেন ভাগবত কথা। আমরা ধীরে ধীরে দর্শন করছি। এই হলো ব্যাসগদি, যে পিঙ্ক কালার জায়গাটি আছে আর পিরামিডের মতন, ওইখানেই ব্যাসদেব মুনি বসে শিষ্যদেরকে জ্ঞান প্রদান করতেন।
सभी लोग प्रणाम कर लीजिए। महर्षि वेदव्यास जी की ये पावन गति स्नान का दर्शन है। यहीं पर व्यास जी ने 4 वेद, 6 शास्त्र, 18 पुराण, श्रीमद् भागवत कथा, गीता, महाभारत और आप जो अपने अपने घरों पे सत्यनारायण व्रत कथा सुनते हैं वो यहीं पर रचना करके शिष्यों को पहली बार ज्ञान उपदेशित किया। सूत जी को और सुखदेव जी को शास्त्र पुराणों का ज्ञान दिया। फिर सूत जी महाराज ने यहीं नैमिषारण्य में रहकर 88,000 ऋषियों को 1000 वर्ष तक समस्त शास्त्र पुराणों की कथा सुनाई।
वो गुरु भूमि का कोई अपमान नहीं करे जहाँ से सारे ग्रंथ प्रारंभ हुए थे, उनके स्थान पर कोई बैठे नहीं, इसलिए उनके सारे शिष्य लोगों ने मिलकर ऐसा पिरामिड शेप में ऊंचे आकार में परिणत कर दिया था। क्योंकि पहले यहाँ मठ मंदिर नहीं था, सिर्फ जंगल की भूमि थी। और वेदव्यास जी साक्षात विष्णु जी के अवतार हैं। व्यासाय विष्णु रूपाय व्यास रूपाय विष्णवे नमो वये ब्रह्मनिधये वासिष्ठाय नमो नमः। इसीलिए आज आप कोई भी ग्रंथ पढ़ते सुनते हैं तो उसमें सबसे पहले नैमिषारण्य तीर्थ का वर्णन आता है। सत्यनारायण व्रत कथा अपने घरों पे सुनते हैं या पढ़ते हैं तो उसमें पहला ही श्लोक आता है, एकदा नैमिषारण्य ऋष्या शौनकादया पपृक्षुर्मन्या सर्वे सूतम पौराणिकम खलु। वही ये गुरु पीठ का दर्शन आज आप सभी कर रहे हैं। सभी लोग चौखट को स्पर्श कर लीजिए, प्रणाम कर लीजिए और एक नजर इस तरफ डालिए, स्वयं देखिए किस प्रकार से यहाँ आश्रम में अन्नदान महाभंडारा होता रहता है। उसमें आप भी अपने परिवार की तरफ से पितरों के निमित्त यहाँ अन्नदान कर सकते हैं। ये नाभि गया है, तीन गया है, चरण गया, गया जी में, कृपाल गया बद्रीनाथ में, और ये नैमिषारण्य की नाभि गया क्षेत्र है, इसलिए यहाँ अन्नदान होता है। यथाशक्ति 100, 200, 500 रुपए।
এটি শ্রীল শুকদেব গোস্বামীজিকে দর্শন করুন। শ্রী শুকদেব গোস্বামীজির শ্রীমূর্তি এখানে রয়েছে।
क्या नाम है बाबा? कुछ थोड़ा सा दान भी कर लिया जाए, इतना भक्त लोग आया और एक भक्त के द्वारा सिर्फ दान आया अभी तक, थोड़ा थोड़ा।
এটি হলো যজ্ঞ কুণ্ড। এখানেই মুনি ঋষিরা যজ্ঞ করেছিলেন ভাগবত কথা করে। তো এই যজ্ঞকুণ্ডটি আজও প্রজ্বলিত হয়ে আছে। 1000 বছর ধরে এই যজ্ঞকুণ্ড আজও প্রজ্বলিত রয়েছে। এই যজ্ঞকুণ্ডের চারপাশে পরিক্রমা করুন। দেখুন শ্রী শৌনকজি মহারাজ। আর এই যজ্ঞকুণ্ডের যে ভস্ম তা প্রত্যেকের মাথায় ধারণ করা উচিত, ললাটে ধারণ করা উচিত। আমরা এই যজ্ঞকুণ্ড পরিক্রমা করছি, চারবার পরিক্রমা করতে হয়, চারবার পরিক্রমা করছি।
চক্রতীর্থ। এবার আমরা এসে গেছি চক্রতীর্থ স্থানে। এটি নৈমিষারণ্যের কেন্দ্র। একসময় শ্রী ব্রহ্মা যজ্ঞ করার জন্য একটি পবিত্র স্থান খুঁজছিলেন। তো তখন ভগবান শ্রীহরি বিষ্ণু পৃথিবীর কিছুটা অংশ জায়গা নিজের চক্র দিয়ে কেটে গোমতী নদীর তীরে স্থাপন করেছিলেন। এখানে ভগবান শ্রীহরি বিষ্ণুর চক্র এক মুহূর্তের জন্য ঘুরেছিল। সেই স্থানটি চক্রতীর্থ নামে পরিণত হয়েছে। এখানে জল দেখুন ঘুরে চলেছে। দেখুন জলটা কিভাবে ঘুরে চলেছে। অতি পবিত্র স্থান, ভক্তরা এই জল মাথায় ধারণ করেন, এই জলে স্নান করেন।